হরি বল ভক্তমণ্ডলী, সকলে শ্রীচরণে শতকোটি দণ্ডবত প্রণাম ভক্তি গ্রহণ করবেন। আজকে আমরা আস্বাদন করব prahlad চরিত্র কথা। সর্বপ্রথম আমার একটি ছোট্ট অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করবেন। যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন, পরবর্তী কৃষ্ণ সম্বন্ধীয় ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। হরে কৃষ্ণ ভক্তমণ্ডলী, বালক prahlad কোনো দিনই শ্রীহরি ছাড়া জগতে অন্য কিছুই চিন্তা করতেন না। জাগতিক সমস্ত কামনা বাসনা রহিত হয়ে তিনি অন্তঃকরণে শ্রীহরির ধ্যানে সদা সর্বদা তিনি স্থিত থাকতেন। তার পিতা হিরণ্যকশিপুর বিষ্ণুকে কিছুই সহ্য করতে পারত না। সারা জগৎ বিষ্ণুর উপাসনা বন্ধ করে দিয়ে সে নিজেকে ভগবান বলে জাহির করতে এবং কোনো ব্যক্তি অজান্তে যদি বিষ্ণু, নারায়ণ, হরি ইত্যাদি নাম পোষণ করে তবে হিরণ্যকশিপুর অনুচরেরা তাকে অবশ্যই মেরে ফেলত। prahlad সম্বন্ধে হিরণ্যকশিপুরের চিন্তা করেছিলেন, হয়তো কোনো দুষ্ট লোক শিশুপুত্রকে বিষ্ণু ভক্তি শিখিয়েছে। তাই এইসব একবারে ভুলিয়ে ভালো মতে রাজনীতি শেখানোর উদ্দেশ্যে প্রহ্লাদকে দৈত্যগুরু শুক্রাচার্যের দুই পুত্র ষষ্ঠক এবং অমর্কের তত্ত্বাবধানে রাখা হয়। তারপর একদিন গুরুকুল থেকে prahlad পিতার কাছে এসে প্রণাম জানালেন। হিরণ্যকশিপুর পুত্রকে কুলে নিয়ে জানতে চাইলেন, হে পুত্র, তুমি কেমন লেখাপড়া শিখেছ? উত্তরে prahlad বললেন, হে পিতা, যার আদি মধ্য অন্ত নেই, যার জন্ম মৃত্যু নেই, যার বৃদ্ধি ক্ষয় নেই, যিনি সমস্ত কিছুর কারণ, সেই শ্রীহরিকে আমি প্রণাম করি। একথা শোনামাত্র হিরণ্যকশিপুর তিনি ক্রোধান্বিত হয়ে হিরণ্যকশিপুর ষষ্ঠক এবং অমর্ককে ডেকে বললেন, তোমরা এই ব্রাহ্মণ নও, তোমরা ব্রহ্ম বন্ধু, কেন এইসব অসার শিক্ষা প্রহ্লাদকে দিয়েছ? তারা বলে, বিষ্ণু ভক্তি আমরা আদেশ ওকে শিখাইনি। হিরণ্যকশিপুর বলল, আরে মূর্খ prahlad, তোকে এসব কে শিখিয়েছে? prahlad বললেন, হৃদয়ে পরমাত্মা বিষ্ণু বিনা কে কাকে শাসন করে? হিরণ্যকশিপুর তিনি বলেন, রে দুর্বুদ্ধি, আমি জগতের ঈশ্বর, আমার সামনে এত বড় স্পর্ধা করে কাকে তুই বারংবার জগদীশ বলছিস? সে কে? prahlad শ্রী বিষ্ণু পরমেশ্বর ভগবান। তো বিষ্ণু আপনার সমগ্র জগতের বিধাতা, সমস্ত লোক তার অধিকারে অবস্থিত। হিরণ্যকশিপুর বলেন, সিপাহীদেরকে তিনি আদেশ করলেন, এই কুলঙ্কার বদ্ধ ভূমিতে নিয়ে অবশ্যই তাকে কেটে ফেল। হিরণ্যকশিপুরের যে হুঙ্কার শুনে অস্ত্রধারী শত সহস্র দৈত্য এসে প্রহ্লাদকে বধ করবার জন্য ধরে নিয়ে গেল। prahlad, হে দৈত্যগণ, বিষ্ণু যেমন আমাতে আছেন তেমনি তোমাদের মধ্যেও আছেন, তোমাদের অস্ত্রের মধ্যেও আছে। যদি সত্য হয় তবে এই অস্ত্র আমার কোনো ক্ষতি করতে পারবে না। দৈত্যরা বারবার অস্ত্র আঘাত করলেও প্রহ্লাদের শরীরে কোনো ক্ষতি করতে পারল না। বিস্মিত হিরণ্যকশিপুর তখন প্রহ্লাদকে বলল, আরে দুর্বুদ্ধি, তোমাকে আমি অভয় দিচ্ছি, তুমি মূঢ়মতি হইও না। prahlad বললেন, হে পিতা, যাকে স্মরণ করলে জন্ম মৃত্যু সমস্ত ভয় অপগত হয়, সমস্ত ভয় অপহরণকারী সেই অনন্তদেব হৃদয়ে থাকতে আমার ভয় কোথায়? হিরণ্যকশিপুর তখন অতি ভয়ঙ্কর তীক্ষ্ণ বিষ সাপদের সামনে প্রহ্লাদকে ফেলে দিলেন। মহাসর্পরা তাকে দংশন করল, কিন্তু prahlad শ্রীকৃষ্ণ চিন্তায় এমন মগ্ন ছিলেন যে নিজ শরীরে কোনো বিষ তাকে জানতে দেয়নি। বড় বড় দিগগজ হাতি এসে প্রহ্লাদকে ভার ভার তুলে নিয়ে মাটিতে আছাড় দিতে লাগলো। হাতিগুলোর দাঁতগুলো ভেঙে গেল, প্রহ্লাদের কিছুই হলো না। কাঠ সাজিয়ে তাকে প্রহ্লাদকে আগুনে চাপিয়ে জ্বালানো হলো, কিন্তু আগুনে প্রহ্লাদকে দগ্ধ করতে পারল না। কিছুতেই প্রহ্লাদকে মেরে ফেলা গেল না। ভেবে হিরণ্যকশিপুর খুব চিন্তিত হলেন। পুরোহিতরা অসুর রাজকে স্তব করতে বললেন, হে রাজন, কোপ করার প্রয়োজন নেই, বালকদের কতই না দোষ থাকে, আমরা এই বালককে ভালোভাবে শাসন করব। আর যদি আমাদের কথায় শ্রীহরির পক্ষ পরিত্যাগ না করে তবে তাকে বধের নিমিত্ত তাকে কৃত্য সৃষ্টি করব। এই বলে অগ্নিস্তূপ থেকে প্রহ্লাদকে পুরোহিতরা বের করে আনল। prahlad অক্ষত শরীর দেখে সবাই অবাক হয়ে গেল। যাই হোক, তাকে নিয়ে গুরুগৃহে অধ্যয়নের নিয়োগ করা হলো। সহপাঠীর সঙ্গে prahlad একটি গূঢ়তত্ত্ব আলোচনা করতে লাগলেন। prahlad বললেন, হে দৈত্য সন্তানগণ, পরমার্থ কথা শুনো। জীবের জন্ম আছে, মৃত্যু আছে, জন্মের দুঃখ আছে, মরণের দুঃখ আছে। জন্মের আগে মাতৃজঠরে দুঃখ পেতে হয়, মৃত্যুর পরেও জন্মযাতনা উগ্র দুঃখ পেতে হয়। একটা অতি দুঃখময় সংসারে সাগরে আমরা পতিত। একমাত্র উদ্ধার পাওয়ার উপায় হলো শ্রীহরি স্মরণ করা। শ্রীহরির আরাধনা পরম শ্রেয়কর হলেও জীবনের আয়ুষ্কাল তিন পর্বের লোকে তা এড়িয়ে থাকে। তুচ্ছ হে বিষয়ে ভোগ আসক্ত হয়ে থাকে। যেমন আমরা এখন বালকেরা মনে করেন এখন আমি ইচ্ছা অনুসারে চলি। যখন যৌবনকাল আসবে তখন শ্রেয়কর কাজে যত্ন নেবে। যুবকালে এলে তখন সে মনে করবে এখন যথেষ্ট সুখভোগ করি। যখন বার্ধক্যকাল আসবে তখন আত্মার হিতকর্ম করব। তো বার্ধক্য উপনীত হয় তখন সে মনে করে এখন আমি বৃদ্ধ, আমার কর্ম সব আমার ইন্দ্রিয় আয়ত্ত নয়, সমর্থ থাকতে যখন করিনি এখন মন্দ অবস্থায় আর কি করব। এইভাবে দুরাশয় বিক্ষিপ্ত চিত্ত হয়ে বিষয়ে আসক্ত জীবনযাপন করে। এইরকম হলে কখনো দুঃখ যাতনা থেকে উদ্ধার হবে না। তোমরা জানবে মূর্খ লোক বুদ্ধিমান লোকের চেতনা। যারা মূর্খ তারা বাল্যকালে খেলাধুলায় নিয়ে মেতে থাকে, যৌবনকালে বিষয় ভোগে সুখ ভোগ নিয়ে থাকে, বৃদ্ধকালে অশক্ত পশুর মতো দিন কাটায়। আর যারা বুদ্ধিমান তারা বাল্যকাল থেকে মঙ্গলের জন্য যত্ন করবে। আমরা হচ্ছি চিরন্তন আত্মা, আমাদের শরীরটা অনিত্য জড়। বাল্য যৌবন বার্ধক্য দশা আত্মার বৈশিষ্ট্য নয়, একটি দেহের বৈশিষ্ট্য।
আমি যা বললাম যদি তা মিথ্যা না মনে করো, তবে দুঃখময় ভববন্ধন থেকে মুক্তি দেন যিনি, সেই শ্রী হরিকে স্মরণ করো, তাহলে সর্বপাপ ক্ষয় হবে। সবার মধ্যে সর্বক্ষণ শ্রীহরিকে দর্শন করো, সর্বজীবের মৈত্রী রাখো, তাহলে তোমাদের মঙ্গল হবে। তো সর্বদা প্রহ্লাদকে শ্রীহরিকে স্মরণ করতে দেখে একদিন পুরোহিতরা প্রহ্লাদকে বললেন, প্রহ্লাদ, ত্রিলোক বিখ্যাত রাজা হিরণ্যকশিপুরের পুত্র হয়ে তুমি জন্মেছ। তোমার পিতা সর্বলোকের আশ্রয় এবং তাই অনন্ত দেব বিষ্ণু বা অন্য কারো আশ্রয় তোমার প্রয়োজন কি? তুমি জানবে পিতা সমস্ত গুরু পরম গুরু। পিতার বিপক্ষে ভাব তুমি পরিত্যাগ করো, শ্রীহরির স্মরণ করো। প্রহ্লাদ বললেন, হে পুরোহিতগণ, আপনাদের কথা সত্য। মরীচির সমস্ত কুলের মধ্যে এই মহাকুল প্রশংসনীয়। আমার পিতা জগৎ উৎকৃষ্ট কর্মপরায়ণ। পিতা যে গুরু এবং পরম পূজনীয় তাতে সন্দেহ নেই। আমি পিতার কাছে কোনো অপরাধ করব না। আমার মনে এইরূপ ধারণা আছে, কিন্তু শ্রীহরি স্মরণ করে কি হবে? এই সুন্দর কথাটি আমি উত্তর দিতে চাই। যদি আপনারা খেদপ্রাপ্ত না হন, শ্রীহরি থেকে সমস্ত সুরক্ষা পাওয়া যায়। তখন পুরোহিতরা প্রহ্লাদকে বিনাশ করবার জন্য প্রস্তুত হলো। ভয়ঙ্কর এক কৃত্যা সৃষ্টি করল। ভূমি কাঁপিয়ে সেই কৃত্যা একটি শুল দিয়ে প্রহ্লাদকে বুকে প্রহার করতে লাগলো, আর সেই শুলটি প্রহ্লাদকে আঘাত দিতে সমর্থ হলো না। তখন কৃত্যা তার কর্ম সফল হচ্ছে না দেখে শুল দিয়ে পাপী পুরোহিতদের বধ করলো। তারপর সে পালিয়ে গেল। তখন প্রহ্লাদ প্রার্থনা করতে লাগলেন, হে কৃষ্ণ, আমার কেউ শত্রু মিত্র নেই, আমি কার অনিষ্ট চিন্তা করিনি। আর যদি সত্য হয় তবে এই পুরোহিতের জীবিত হোক। পুরোহিতরা প্রহ্লাদ স্পর্শ পেয়ে পুনর্জীবিত হল। তখন প্রহ্লাদকে আশীর্বাদ করতে লাগলেন, হে বৎস, তুমি দীর্ঘ আয়ু হও, অপ্রতিহত বলবীর্য সম্পন্ন হও, পুত্র পুত্র ধন ঐশ্বর্যযুক্ত হোক। তারপর দৈত্য পুরোহিতরা রাজা হিরণ্যকশিপুরের কাছে সবকিছু জানালো। কৃত্যা ও প্রহ্লাদের কাছে বিফল হয়েছে শুনে প্রহ্লাদকে ডেকে হিরণ্যকশিপুর প্রশ্ন করল, প্রহ্লাদ, তুমি অতি প্রভাবশালী, তুমি কি কিছু মন্ত্র জানো নাকি তোমার স্বাভাবিক কর্ম? পিতাকে শ্রদ্ধা জানিয়ে প্রহ্লাদ বললেন, পিতা, আমি মন্ত্রও জানি না, আমার কাজগুলো স্বভাবসিদ্ধও নয়। হৃদয়ে শ্রীহরি আছেন, তিনি জানেন। আমি জানি, আমি যদি কারো অনিষ্টের জন্য নিজেকে কারণ না করি তবে পাপ দুঃখ আমার কাছে আসতে পারবে না। কায় মনোবাক্যে কেউ যদি অন্যকে পীড়া দেয় তবে সে পরপীড়ায় বীজরূপে থাকে, আর সেই বীজ থেকে প্রভুত্ব শুভ ফল পেয়ে থাকে। পণ্ডিত লোকেরা নিজেকে পবিত্র করে রাখার উদ্দেশ্যে কৃষ্ণ ভক্তি অনুশীলন করেন। সর্বদা সর্বত্র শুদ্ধ চিত্রে ব্যক্তির দুঃখ যাতনা কোথায় থেকে আসবে? এই কথা শুনে দৈত্যরাজ প্রচন্ড ক্রোধে প্রহ্লাদকে বিনাশ করার জন্য ব্যবস্থা করল। কিছু সিপাহী বহু উঁচু এক পাহাড়ের উপর থেকে প্রহ্লাদকে খুব জোরে ছুড়ে ফেলল। জগদ্ধাত্রী ধরিত্রী দেবী প্রহ্লাদকে ধারণ করলেন।
প্রহ্লাদকে সুস্থ দেখে ভয়ঙ্কর মায়াবী শম্বাসুরকে সিপাহী ডেকে বললেন, শম্বাসুর সহস্র কোটি মায়া সৃষ্টি করে প্রহ্লাদকে বিনাশ করতে চেষ্টা করল। প্রহ্লাদ কৃষ্ণ স্মরণ করতে লাগলো। ভগবানের সুদর্শন চক্র ধারা সহস্র কোটি মায়া নষ্ট হয়ে গেল। এই কথা শুনে দৈত্যরাজ ভীষণ ভয় পেল। শুক্রাচার্য স্বয়ং প্রহ্লাদ নীতিশাস্ত্রের শিক্ষা দিতে লাগলেন। একদিন শুক্রাচার্য বললেন, মহারাজ, প্রহ্লাদ এখন নীতিশাস্ত্র শিক্ষা লাভ করছে। হিরণ্যকশিপুর তখন প্রহ্লাদকে প্রশ্ন করল, প্রহ্লাদ, বন্ধু শত্রু মধ্যস্থার প্রতি রাজা কিরকম ব্যবহার করবে? মন্ত্রী মন্ত্রণা বিষয়ে বুদ্ধিদাতা অমাতা, বাইরে ভেতরের লোক চর অচর চুর যাদেরকে জোর করে দাসত্ব স্বীকার করানো হয়েছে তাদের সম্বন্ধে অন্য ব্যক্তিদের সম্বন্ধে কর্তব্য বা বিধান কি? তুমি বলো, তোমার মনের ভাব জানতে চাই। প্রহ্লাদ বিনীতভাবে বললেন, পিতা, গুরুদেব আমাকে এইসব উপদেশ দিয়েছেন, আমি গ্রহণ করেছি, কিন্তু আমার বিবেচনাতে এই সমস্ত নীতি ভালো নয়। জগন্নাথকে বাদ দিয়ে জগতের শত্রু মিত্র সম্বন্ধ নিয়ে আমার কোনো কাজ নেই। আসল বিদ্যা হচ্ছে সেটি যা আমাকে এই জড়জগতের বন্ধনে আবদ্ধ রাখবে না। অবিদ্যা হচ্ছে সেই দুঃখপূর্ণ জগৎ কি করে আরো বেশি করে বদ্ধ হয়ে কষ্ট পাওয়া যায়, এই সেই শিক্ষা। আমি মনে করি সেই শিক্ষাবৃত প্রবৃত্ত লাভ হবে, কিন্তু পরিণামে তা ভালো হবে না। পিতা, অজ্ঞতা অবিদ্যা বিদ্যা বুদ্ধি করা উচিত নয়। বালকেরা যেমন জোনাকি পোকাকে আগুন মনে করে, সেই রকম অবিদ্যাকে বিদ্যা বুদ্ধি করা ঠিক নয়। সবাই তো রাজ্য চায়, রাজত্ব চায়, ধন চায়, তবুও ভবিতব্য যা ততটুকু ছাড়া আর বেশি কিছু পায় না, যা পাওয়ার যোগ্য তাই পায়। নীতিজ্ঞানহীন অসুরদের ভাগ্য রাজভোগ ঘটে, কিন্তু কয়েকদিনের মধ্যে সবকিছু হারাতে হয়। একমাত্র অনাদি অচ্যুত পরমেশ্বরের প্রীতি উদ্দেশ্যে সব শিক্ষা সর্বকর্ম নিয়োজিত হলে চিরকালের জন্য সমস্ত ক্লেশের ক্ষয় হয় পিতা। এই কথা শুনে হিরণ্যকশিপুর ক্রোধে প্রহ্লাদের বুকে পদাঘাত করে জ্বলন্ত অগ্নির মতো হয়ে তার মন্ত্রীকে বললেন, হে বিপ্রচিত্ত, হে রাহু, হে বল, তোমরা এখনই একে পাথর বেঁধে মহাসমুদ্রে নিক্ষেপ করো। এই দুরাত্মা থাকলে সমস্ত লোক এই অভিমত অবলম্বন করবে। আমার রাজত্বে আমার বাণী একমাত্র থাকবে, দুরাত্মা প্রহ্লাদ কোনো মত থাকবে না। যাও, ওকে চিরতরে ডুবিয়ে দাও। অসুররা প্রহ্লাদকে নিয়ে গেল, বিশাল পাথরের সাইতের সঙ্গে আষ্টপুষ্টে বেঁধে সাগরে নিক্ষেপ করলো। তারপর বহু বহু পরিমাণ পাথর নিক্ষেপ করে নিমজ্জিত প্রহ্লাদকে চাপা দিতে লাগলো। যেমন সমুদ্র অনেক পর্বত দিয়ে আবৃত হলো। প্রহ্লাদ তখন শ্রীকৃষ্ণের ধ্যান করেন, আর সেখানে বন্দী অবস্থায় থেকে তিনি হরির আরাধনা করতে লাগলেন। তখন সমুদ্রের মধ্যেই তিনি ভগবানের ধ্যান করেন, ভগবানের দর্শন লাভ করেন।
prahlad শ্রীহরিকে দর্শন করলেন। সেই সময় সমুদ্র চঞ্চল হয়ে উঠল, বসুন্ধরা কম্পিত হল, পর্বত সরে গেল। prahlad সহ সমুদ্রের কিছু তলদেশ উপরে উঠে এলো। prahlad যেমন স্বপ্ন থেকে জেগে উঠলেন, তারপর স্তুতি করতে লাগলেন, হে ভক্তের ভগবান, হে অভক্তের ভগবান, তোমায় প্রণাম করি। ভক্তের কাছে তুমি মধুর রূপ, অভক্তের কাছে তুমি করাল ভয়ঙ্কর রূপ, তোমাকে প্রণাম করি। ভক্তের কাছে তুমি প্রকাশ্য রূপ, অভক্তের কাছে তুমি অপ্রকাশ নির্বিশেষ ব্রহ্মরূপ, তোমাকে প্রণাম করি। হে বাসুদেব, হে কৃষ্ণ, হে শ্রীহরি, হে আদি দেব, তোমাকে প্রণাম করি। তদ্গত চিত্তে prahlad শ্রীহরি স্তব করতে লাগলেন। তখন ভগবান শ্রীহরি আবির্ভূত হলেন। prahlad সম্ভ্রমে উঠে পড়ে শ্রীহরি পাদপদ্মে প্রণতি নিবেদন করলেন। তারপর prahlad বললেন, হে আরাধ্য প্রভু, হে শরণাগত দুঃখহারী কেশব, আমি আপনাকে করজোড়ে প্রণাম জানাচ্ছি, আমার প্রতি প্রসন্ন হও, আমাকে দর্শন দিয়ে পবিত্র করো। তো ভগবান শ্রীহরি বললেন, prahlad, আমার প্রতি তোমার স্থির তর ভক্তির জন্য আমি প্রসন্ন হয়েছি। এখন আমার কাছ থেকে ইচ্ছামতো বর চাও। prahlad বললেন, হে নাথ, হে অচ্যুত, আমার কর্মবিপাকে জগতে হাজার হাজার বার জন্মগ্রহণ করলেও প্রতি জন্মে জন্মে যেন তোমার প্রতি আমার সর্বদা ঐকান্তিক ভক্তি হয়। বিষয় আসক্ত লোকেরা বিষয়ভোগী যেমন অবিচলিত প্রীতি বিষয় চিন্তা ছাড়া থাকতে পারে না, তেমনি তোমার চিন্তা আমার মন থেকে যেন অপসৃত না হয়। শ্রী ভগবান বললেন, prahlad, আমার প্রতি তোমার স্থির ভক্তি তো আছেই, এখন অন্য বর প্রার্থনা করো। prahlad বললেন, হে আরাধ্য প্রভু, আমি যখন তোমার স্তব করতে উদ্যত হইনি, তো এমনি আমার পিতা আমার প্রতি বিদ্বেষ করতে শুরু করে, সেই জন্য যে অপরাধ হয়েছে তা নষ্ট করে দাও, আমার পিতার অপরাধ নষ্ট করে দাও। তার নির্দেশে অনেক অসুর আমাকে অস্ত্রাঘাত করে, আগুনে নিক্ষেপ করে, জ্বলন্ত তেল কড়াইতে ফেলে দেয়, বিষ খাইয়ে দেয়, সমুদ্রে ছুঁড়ে মারে, পাথর চাপা দেয়। এইভাবে অসংখ্য উৎপীড়ন অসৎ ব্যবহার কারণে পিতা এবং তার মহান অপরাধ থেকে সবাইকে মুক্ত করুন। ভগবান শ্রীহরি বললেন, prahlad, তোমার কথায় তারা অপরাধ মুক্ত হবে, তুমি ধন্য। এই বলে শ্রীহরি তিনি অন্তর্ধান হলেন। prahlad সেখান থেকে রাজপ্রাসাদে প্রত্যাবর্তন করলেন। প্রহ্লাদকে দেখে সমস্ত লোক বিস্ময়াবৃত হলেন। হিরণ্যকশিপুরের তপস্যা। হিরণ্যকশিপুর জানত যে কাল নিত্য আর আত্মা নিত্য, এতে বহু জন্ম যদি লাগে লাগুক, তপস্যা করে যাব, যে তপস্যার প্রভাবে ব্রহ্মার পদ লাভ করতে পারবো, তারপর ব্রহ্মার পদ পেয়ে ব্রহ্মাণ্ডের সমস্ত নিয়ম কানুন ইচ্ছা মতো উলট পালট করতে পারবো, সমস্ত দেবদেবী আমার পূজা করবে, আমার আইন মেনে চলবে। সে জানতো যে যদিও সে নিত্য, কিন্তু তবুও জন্ম যখন হয়েছে মৃত্যু হবে, এই দেহ ত্যাগ করতে হবে। এই কথা জেনে এই দেহ, এই জীবন চিরস্থায়ী করার পরিকল্পনা করলো হিরণ্যকশিপুর। কিভাবে এই জীবন চিরন্তন করতে হবে, অমর হতে হবে, সেই জন্য সুতীব্র তপস্যা করতে শুরু করলো, ব্রহ্মার তপস্যা। ব্রহ্মা যখন বর দিতে আসবেন তখন অমরত্ব বর আমি চেয়ে নেব। দৃঢ় সংকল্প নিয়ে হিরণ্যকশিপুর তপস্যার জন্য মন্দর পর্বতের উপত্যকায় উপস্থিত হলেন। পায়ের আঙ্গুলের উপর ভর করে দাঁড়িয়ে ঊর্ধ্ব বাহু হয়ে আকাশ দৃষ্টি নিবন্ধন করে অনাহারে অত্যন্ত কঠোর তপস্যা শুরু করল। সুদীর্ঘ 36,000 বছর ধরে সে তপস্যা করতে লাগলো। এইভাবে কঠোর তপস্যা কেউ কোনোদিন করেনি আর করবেও না। হিরণ্যকশিপুরের জটা থেকে প্রলয়কারী সূর্যের বিকিরণের মতো অসহ্য উজ্জ্বল দীপ্তি বিচ্ছুরিত হতে লাগলো। তপস্যার প্রভাবে তার মাথা থেকে বিচ্ছুরিত অগ্নি ধূম সারা আকাশ ছুড়ে ছড়িয়ে পড়ল। তার তাপে সমস্ত গ্রহলোকে উত্তপ্ত হতে লাগলো, সমস্ত নদী ক্ষুব্ধ হতে লাগলো এবং দ্বীপসহ ভূপৃষ্ঠে কম্পিত হচ্ছিল। আর এই নক্ষত্রগুলো বিক্ষুব্ধ হয়ে গেল, 10 দিক জ্বলে উঠছিল এবং স্বর্গের লোক ছেড়ে দেবতার ব্রহ্মলোকে চলে গিয়েছিলেন। ব্রহ্মার কাছে মিনতি সহকারে জানালেন, ব্রহ্মা যাতে সর্বলোক ক্ষয়কারী সেই উপদ্রব এবং নির্বাধিত হওয়ার উপযুক্ত ব্যবস্থা অচিরে গ্রহণ করেন। হিরণ্যকশিপুরের মতলব ব্রহ্মার কাছে বিশ্লেষণ করেছিলেন, হে ভগবান, এই ব্রহ্মাণ্ডে আপনার পদ সবার জন্য পরম কল্যাণকর, ব্রহ্মাণ্ড সংস্কৃতি গাভীর জন্য। ফলে সংস্কৃতি ব্রহ্মা গো রক্ষার অধিক থেকে অধিকতর মহিমান্বিত হয়। এইভাবে প্রভাবে সুখ ঐশ্বর্য সৌভাগ্য আপনা থেকে বৃদ্ধি পায়। কিন্তু দুর্ভাগ্যবশত হিরণ্যকশিপুর যদি আপনার পদ অধিকার করে তাহলে সবকিছু বিনষ্ট হবে। তো ব্রহ্মা সৃষ্টিকর্তা শিষ্য সন্তানদের বৈদিক জ্ঞান প্রদান করেন, কিন্তু রাক্ষস অসুররা যদি ব্রহ্মার পদ অধিকার করে নেয় তাহলে ব্রহ্মাণ্ডের সমস্ত ব্যবস্থা, বিশেষ করে ব্রাহ্মণ্য সংস্কৃতি গোজাতি রক্ষা ধ্বংস হয়ে যাবে। দেবতারা অসুর হিরণ্যকশিপুর পরিকল্পনা প্রতিহত করতে অচিরেই যথাযথ ব্যবস্থা করার জন্য অনুরোধ করতে ব্রহ্মার কাছে গিয়েছিলেন। আর এই পৃথিবীতে ব্রহ্মার প্রভাব অনেক হ্রাস পেয়েছে। হিরণ্যকশিপুরের প্রতিনিধি রাক্ষস অসুররা এই পৃথিবীতে অধিকার করে নিয়েছে। তো সৌভাগ্য মূলস্বরূপ ব্রাহ্মণ সংস্কৃতি গোজাতি, তাদেরকে কোনো রকম সুরক্ষা করা হচ্ছে না। জগতে গোহত্যা দৈনন্দিন কর্মের অন্তর্ভুক্ত হচ্ছে। ভয়ঙ্কর এই যুগ, অসুর রাক্ষসেরা সমাজকে পরিচালনা করছে। হংসবাহন ব্রহ্মা হিরণ্যকশিপুর কাছে উপস্থিত হলেন, কিন্তু হিরণ্যকশিপুরকে প্রথমে দেখতে পাননি। কেননা দীর্ঘদিন অতিবাহিত হওয়ার ফলে হিরণ্যকশিপুরের শরীরে উইটিপি, ঘাস, বাঁশ প্রভৃতি আচ্ছাদিত ছিল। পিঁপড়া তার চামড়া, মেদ, মাংস, রক্ত খেয়ে ফেলেছিল। কেউ অস্তিত্ব প্রাণে বায়ু ধারণ করে হিরণ্যকশিপুর বেঁচেছিল। এমন অদ্ভুত তপস্যা করতে লাগলো হিরণ্যকশিপুর, যে তপস্যার কারণে সে ব্রহ্মার কাছ থেকে সে বর চেয়েছিল। হরে কৃষ্ণ।